আসসালামু আলাইকুম।
তুহিন ভাইয়ের খামারে আমরা দেখছি যে প্যাকেজে গরু ডেলিভারি নিয়ে এলেন।
দর্শক, উনি সালাম দিল। এর আগে যে গরুটা দিছিলাম আপনাকে, আমি কেমন গরু দিছিলাম?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে গরু।
আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো কি অবস্থা বলেন?
আমি এর আগে মরবি একটা গরু লিছিল, কথা বলছেন, আবার একটা গরু বায়না দিছিল মাঝখানে, না বলবি কত বায়না দিছিলেন?
আচ্ছা আচ্ছা,
5,000 টাকা।
5,000 টাকা।
হুম,
ওটা কিন্তু প্রায় কয় মাস হলো?
6 মাস।
6 মাস আগে একটা গরু 5,000 বায়না দিয়ে গরুটা নিতে আসেনি মুরব্বী, টাকা প্রবলেমের কারণে নেয়নি।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার আসছে, আসে গরুটা নিল। আমি কিন্তু আগে 5,000 টাকা ওনাকে দিয়ে দিচ্ছি,
আচ্ছা
হ্যাঁ, আমার আগের 5,000 টাকা এই গরুর দামের থেকে আমি হ্যাঁ কেটে দিচ্ছি,
কাটান দিয়ে দিচ্ছি।
আচ্ছা
কম দিচ্ছি।
তো আগের গরুটা যে আপনাকে দিছিলাম, ওই গরুটা কেমন পাইছিলেন এটা বলেন এখন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এখন কি অবস্থা আছে গরুটা বলেন?
এখন গরু বাজারে আমি যদি এই গরু যদি এখন উঠাই, আমি 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা আমি বিক্রি করতে পারবো।
কিনছিলেন কোথা থেকে?
1,50,000।
ওর বাছুর বেচছেন কয়টা?
একটা বাছুর বেচছি 60,000 টাকা।
ওইটা 60,000 টাকা দিয়ে একটা বাছুর। শহর পাঁচটা গরু খামার করতে গেলে ঘাস কাটতে হবে, একটা গরু লালন পালন করতে হবে।
আচ্ছা আচ্ছা।
একটা গরু কিনতে কিনতে আমার কাছে আসছিল উনি।
শুরু করেছিলেন কি একটা দিয়ে?
হ্যাঁ, আমারটা দিয়ে শুরু।
একটা দিই প্রথম,
আচ্ছা, এখন কয়টা?
এখন 5টা আছে,
মানে একটা দিয়ে শুরু করছেন, এখন পাঁচটা।
5টা আছে।
তা এখন শুরু করছিলেন কত দিয়ে, পুঁজি কত ছিল?
6,25,000।
আচ্ছা, এখন বর্তমান কটা বেচছেন ওখান থেকে?
আমি 3,25,000 টাকা গরু বিক্রি করছি।
3,25,000 বেচছেন, 6,75,000 লাগাইছিলেন কত?
6,25,000,
25।
6,25,000 পুঁজি লাগায় 3,25,000 বিক্রি করছেন, আছে 3 লক্ষ
আচ্ছা, 3 লক্ষ। গরু আছে কটা এখন?
5টা,
পাঁচটা। পাঁচটা গরুর আনুমানিক মূল্য কত?
আনুমানিক মূল্য 8 লক্ষ টাকা
8 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা বাদ দিলে তাহলে আপনার বোঝা যাচ্ছে যে আপনি এখন 5 লক্ষ টাকা লাভে আছেন।
লাভ আছে। কয় বছরে?
লাভ।
কয় বছর
2 বছরে।
2 বছরে
শুরু কি এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে শুরু।
এখান থেকে শুরু।
দর্শক, শুরু করেছেন এখান থেকে, তুহিন ভাইয়ের কাছ থেকে প্রথমে গরু নিয়ে যান। আর ওনার প্রথম পুঁজি যেটা ছিল 6,25,000, তার মধ্যে অলরেডি 3,25,000 টাকার গরু উনি বিক্রি করেছেন। আর এখন বর্তমানে গরু আছে আটটা, এই পাঁচটা, যার মূল্য আনুমানিক 8 লক্ষ টাকা।
5টা, 8 লক্ষ টাকা।
তাহলে এখনও বোঝা যাচ্ছে আপনি 5 লক্ষ টাকা লাভে আছেন।
লাভে।
2 বছরে আমার
আচ্ছা, এই যে আপনি যে খাওয়া দাওয়া করাচ্ছেন, এই খরচটা
অত দুধের থেকে, এটা দুধের থেকে বাদ।
ওই দুধের থেকেই খরচ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুধের থেকে খরচ বাদ।
শোনেন, ইনি এমন একটা খামারওয়ালা, সবাই দুধ কিন্তু 120 টাকা করে বেচছে, উনি একমাত্র 55-60 টাকা বেচছে।
হুম, আচ্ছা,
রমজান উপলক্ষে
রমজান উপলক্ষে যে রেট ছিল ওই রেটেই উনি বেচছে, মানে বাড়তি কোনো টাকা কারো কোনো কাস্টমারকে নেই।
আমি রমজান মাসটা আমি ব্যবসার মাস হিসেবে ওটা ধার্য করিনি।
হুম, আচ্ছা, আপনি রোজাদাররা ভালোভাবে রোজা করতে পারে, যার জন্য আপনি এটা ছাড় দিয়ে বেচছেন?
রমজান মাসটা যেন আমি সার দিয়ে বিক্রি করি।
আমার মতে প্রতিটা খামারওয়ালাদের উচিত যে রমজান মাসে দুধের দামটা না বাড়া।
হুম, না বাড়ানো।
হ্যাঁ,
আচ্ছা, তো মুরব্বী আপনি আসলে কি করেন?
এখন আমি গ্রামে কৃষিকাজ করি আর মসজিদ মাদ্রাসার সাথে জড়িত।
মসজিদ মাদ্রাসার সঙ্গে জড়িত, মানে পৈতৃক মসজিদ,
হ্যাঁ, দেখাশোনা করি প্রত্যেক মসজিদ।
মানে মসজিদে কি দেখাশোনা থেকে শুরু করে সব।
হ্যাঁ, সব
সব কিছু
দর্শক, অনেক সুন্দর একজন মানুষকে পেলাম যিনি কিনা মসজিদ দিয়ে শুরু করেছেন, মসজিদ দিয়ে থাকেন, মসজিদের দেখভাল করেন, মসজিদের পাশাপাশি কৃষিকাজ করেন, সেই সঙ্গে কিন্তু প্রথম
পাশাপাশি আমি
গরু খামার করে
শুরু করেছিলেন এই গাভী গরু। গাভী গরু কি গাভী বাছুর নিয়ে গেছিলেন?
না, গাভীর গরু
গাভিন করি, গাভিন গাব গরু।
গাভী গরু নিয়ে গেছিলেন, গাব গরু নিয়ে গেছিলেন। তারপরে আস্তে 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 আপনি ডেভেলপ করছেন।
আচ্ছা, জি,
তো দর্শক, ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে। উনি পরিশ্রম করেছেন, সেই সঙ্গে আল্লাহ তাআলা তার পরিশ্রমের ফসলও কিন্তু উনি পেয়ে গিয়েছেন।
না। উনি আরেকটা জিনিস, উনি খুব সুখী মানুষ।
সুখী মানুষ।
আমি ওনাকে যথেষ্ট সম্মান দিই।
আচ্ছা আচ্ছা।
খুব সুখী মানুষ, মাঝে মাঝে পরামর্শ নেয়, সে পরামর্শগুলো দিই।
হুম হুম
তারপর উনি গরুর খামার করে, আর উনি উনার যে জীবনটা মসজিদ, খামার আর ঘাস বাড়ি,
হুম হুম। মসজিদ, খামার আর ঘাসবাড়ি
এই আমার কাজ।
হ্যাঁ মানে ফ্রেশ, মানে কোনো মানে মানে নয় ছয়ের ভিতরে নাই
আর আমার মা আছে।
900-এর ভিতরে নেই,
না। উনি ফ্রেশ লোক, কোনো ঋণ মহাজন নাই, একদম সলিড লোক।
সলিড লোক।
হ্যাঁ,
তাহলে এটা গেল এক নাম্বার।
এক নম্বর।
আরেকটা গরু আছে আপনার।
আর তো আমি পরে দেখাচ্ছি, এটা পরে প্রতিবেদন করে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
এটা ওনাকে ডেলিভারি দিই, সুন্দর করে আমি গাড়ি ঠিক করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি হচ্ছে, সুন্দর করে।
মুরব্বীর ঠিকানাটা নেওয়া হয়নি, মুরব্বীর ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা গ্রাম হলো সিংহা, থানা সরিষাবাড়ি, জেলা জামালপুর।
জামালপুর থেকে এসছেন। দর্শক,
উনি কিন্তু আমার পুরাতন 2 বছর আগের।
2 বছর আগের, মানে এই আপনাকে দিয়েই উনি খামার শুরু করেছেন।
হ্যাঁ, উদ্বোধন, মানে আমার ভিডিও দেখে দেখে উদ্বোধন,
আচ্ছা আচ্ছা। মানে ওনার ভিডিও দেখে আপনি শখ জাগছে,
আমি অনেক কিছু এই গরুর ব্যাপারে অনেক কিছু আমি ওনার কাছ থেকে শিখছি।
আমার ভিডিও দেখে অনেক কিছু শিখছে,
শিখছে, মানে কিভাবে ট্রিটমেন্ট দেন, কিভাবে খাওয়ান, সব কিছু ফোনে পরামর্শ।
তাও ফোনে পরামর্শ নেয়।
আবার ফোনে পরামর্শ নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা দেখলাম এইখানে এটা কয় দাঁত?
দুই দাঁত,
2 দাঁত বয়স। এটা কি ফার্স্ট ল্যাকটেশন?
First Lactation.
first lactation.
আচ্ছা, আনুমানিক দুধ কতটুকু পাবে তুহিন ভাই? এটা তো বলা যাবে না, তারপর একটা।
ওইটা আমি তো বলি না। তারপর ওই যে আরব ভাই গরু কিনতে আসছে রংপুর থেকে, উনি ধারণা করছে কতগুলো হয়।
হুম।
বোমরা ভাই বলেন তো কতগুলো দুধ হবে?
ভাই আসসালামু আলাইকুম, আপনি তো আসছেন রংপুর থেকে, আপনার গরুও তো কেনা শেষ,
ওয়ালাইকুম সালাম। জি, আমি গরু নিচ্ছি।
হ্যাঁ, উনিও গরু কিনতে আসছে।
হ্যাঁ, আমিও গরু কিনছি।
আপনিও তো একটা গরু কিনেছেন। আচ্ছা, এই গরুটার দুধ কতটুকু আর ধারণা করছেন?
জি, আমি আল্লাহর কাছে আশা করি এটা 18 থেকে 19 লিটার দুধ হবে এই গরুটার। হ্যাঁ, প্রথম লেকটেশন, দ্বিতীয় বাতে এটা 22 লিটার দুধ হবে।
18 থেকে 19 লিটার। তৃতীয় ল্যাকটেশনে 22 লিটার দুধ হবে।
22 হবে, 22 থেকে 24 হবে, কারণ গরুটার মান খুব ভালো।
মান ভালো না?
হ্যাঁ, খুবই মান ভালো গরুটার।
আচ্ছা
হ্যাঁ, আজকে উনি যে রেটে গরু নিছি উনি,
ইনি কিন্তু আমারও সাপোর্ট না, ওনারও সাপোর্ট না।
আচ্ছা,
আমি মনে করি এই গরুটা অন্যখান থেকে নিয়ে উনি 2.5 লক্ষ টাকায় নেওয়া লাগতো, আর এখান থেকে নিছি উনি 2,18,000।
2,18,000।
জি, এই গরুটা অন্যখান থেকে নিলে 2.5 লক্ষ টাকা দিবে।
2,18,000 টাকা।
2,18,000 টাকা, মানে 2.5 লক্ষ টাকার নিচে পাওয়া যাবে না।
হ্যাঁ, গোটা খুলে খুলে।
না না, আমি রংপুরের মানুষ, আমি গরুর জায়গার মানুষ, আমি গরু চিনি, গরুর লাইন বুঝি, সব কিছু বুঝি, গরুর বাদ বুঝি সব।
আচ্ছা, চিনেন।
উনি কিন্তু গরুরও ব্যবসা করে, মানে এই লাইনে,
আচ্ছা আচ্ছা,
আমি
কথা বুঝছেন?
কেনা বেচার মধ্যে
যার কারণে ওনার
হ্যাঁ,
থাকেন।
প্রতিবেদন দেখে আমি নিতে আসছি।
উনিও কেনা বেচা থাকে, উনিও আমার কাছ থেকে একটা গরু নিচ্ছে।
আচ্ছা, আপনি কোনটা নিয়েছেন?
আমি যে দেখাচ্ছি ওটা,
আমি নিচ্ছি যে পরবর্তী প্রতিবেদনে দেখাবো।
আচ্ছা, পরবর্তী প্রতিবেদনে আমরা দেখব দর্শক। এই যে গরুটি তোলা হবে এখন
দেখেন, খারাপ গরুটা, এই যে গরুটা দেখেন, গরুটা দেখছেন, দেখছেন 2,18,000 টাকার গরু।
হ্যাঁ,
এই গরুগুলা অন্য খামারে 2.5 লক্ষ টাকাও দিবে না।
2.5 লক্ষ টাকা দেবে না,
না না না, চ্যালেঞ্জ, গোটা লিজের সাথে সাথে লাভ হবে 30-40 হাজার টাকা।
নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লাভ।
হ্যাঁ, আমি চাই উনি ডেভেলপ হয়েছে খামারে, আল্লাহ করে আমি দোয়া করে মন খোলাসা করে, এই যে বাবা দিকে যে আমি গরুটা দিলাম, দিকে বাবা দিয়ে তুলে দিই, এই মন খোলাসি করে গরুটা দোয়া দিয়ে আমি গরুটা তুলে দিলাম।
হুম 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 হুম,
আল্লাহর রহমতে গরুটা ওনার ভালো টাকা একটা বেনিফিট হবে।
ভালো টাকা বেনিফিট হবে।
হ্যাঁ, যাক, দোয়া করে দিচ্ছি, অবলা জিনিসটা ভালো থাকুক।
গরুটার যে স্ক্রিনই প্রমাণ দেয় যে দুধ হবে।
হ্যাঁ দেখেন গোটা ছবিটা তুলে নেন, কত সুন্দর গরুটা, একদম বাবা দিয়ে আর আমি, ঠিক আছে,
হুম,
এখন দোয়া করে তুলে দিচ্ছি। আর উড়ে ঘুরে কারি এক একটা বোঝা যাবে না, উঠবে না।
দর্শক বিক্রি করলেন 2,18,000, 2,18,000 না ভাই তুমি ভাই,
জি জি,
2,18,000।
2,18,000 টাকা। এটা চলে যাবে শেরপুর, জামালপুর,
জামালপুর,
সরিষাবাড়ি জামালপুর।
ময়মনসিংহ জামালপুর, গ্রেটার ময়মনসিংহে পড়ে, জামালপুর ডিস্ট্রিক্ট এখন আলাদা।
ময়মনসিংহ জামালপুর।
দর্শক আমরা দেখি এখন গাড়িতে তুলে হবে। গাড়ি ভাড়া কত করে দিয়েছেন তুহিন ভাই?
গাড়ি ভাড়া 7-8 হাজার টাকা নিবে, হ্যাঁ বেশি নিবে না গাড়ি ভাড়া, না
7 থেকে 8 হাজার, বেশি নেবে না, 7 থেকে 8 হাজার টাকা। আর এই গাভীটি কতটুকু দুধ দিবেন? আমাদের একদম পাশাপাশি জেলা, রংপুর জেলা, খুব কাছাকাছি। উনিও কিন্তু একজন খামারি এবং ব্যবসায়ী।
না, উনি এটা নেই
উনি এটা নেননি, কিন্তু এটার দুধের ব্যাপারে কিন্তু একটা রিকমেন্ড করেছেন যে
রিকমেন্ড করছে। আমিও আশা করি যে ওগুলা জিনিসটা ভালো থাকুক, দোয়া করি, দর্শক যেন দোয়া করে।
হুম
এদিকে একটা ছবি তোলেন,
মানে উনি একটা ফ্রেশ লোক, মসজিদের
হুম
এদিকে একটা ছবি তোলেন, দেন।
সাথে জড়িত, ঘাস কৃষিকাজ করে,
এদিকে একটা ছবি তুলেন, একটা ছবি তুলেন।
হুম হুম
বুঝছেন কত সুন্দর গরুটা, গোটা যেদিক দিয়ে খুশি। তাই দেখেন,
হুম
আপনি খামারে যত গরু লাগাইছেন মুরব্বী, এই নয়নে বলছি আল্লাহর রহমত যদি আল্লাহ আপনার কিসমতে রাখে এটা
দেখেন খুব শান্ত গরু, কি বুঝছেন,
হুম হ্যাঁ
ভালো হবে, জেনুইন অস্ট্রেলিয়ান।
একদম খুব মাহেল গরু, বকনা গরু, কি বুঝছেন, দেখেন কতটা আমার গরু।
জি। তো দর্শক আমরা দেখলাম এটা ডেলিভারি হবে, তুহিন ভাইয়ের প্যাকেজটি এখন চলে যাচ্ছে জামালপুরে। আমরা বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, এর ভিতরে একটা বলি আমি দর্শকদের কাছে, আমরা কথাটা বুঝিয়ে, যে কোনো দর্শক গরু পালার আগে দয়া করে ঘাসের জমি করবেন, এক নম্বর।
আচ্ছা বলেন, একটু বলে দেন। হুম, 1 নম্বর
কোনো টাইমে বড় খামার করার চেষ্টা করবেন না।
ছোট দিয়ে শুরু করবেন।
একটা গরু দিয়ে পালবেন, 3 মাস দেখবেন, আবার 3 মাস পর আরেকটা কিনবেন, 6 মাস পর আরেকটা কিনবেন, আস্তে ধীরে ডেভেলপ করবেন।
হুম,
মুরব্বী ঘাসের জমি করে ঘাস কাটে, গরু খেলে যত্ন করছে, আজকে উনি আহ্বান, উনি এটা আমার ফসল না, এটা উনার মানে খাটনির পরিশ্রমের ফসল, উনি উনার আছে।
পরিশ্রমের ফল ওনার কাছে আছে। ধন্যবাদ, বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।